আজ হাজির হয়েছি নিরামিষ পটলের ইউনিক একটি রেসিপি নিয়ে। এটি বাংলাদেশ তথা বরিশালের জনপ্রিয় পটলের একটি নিরামিষ রেসিপি। এই রেসিপিটি একবার খেলে মন ভরবে না, বারবার খেতে চাইবেন। চলুন দেখে নিন রেসিপিটি। নিয়েছি পাঁচশো গ্রাম কচি পটল, নারকেল কোড়া, আদা কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা চেরা, পোস্ত বাটা, সর্ষে বাটা, কালো জিরে, চিনি, হলুদ, নুন ও সর্ষের তেল। প্রথমে পটলগুলোর গা এইভাবে ছেলে দুমুখ কেটে সামান্য চিড়ে নিলাম। এবার ছুরি দিয়ে গায়ে এরকম র্যাক র্যাক করে ডিজাইন করে নিলাম। এটা ভাজার পর দেখতে খুব সুন্দর লাগে। এইভাবে সবকটা পটল আমি কেটে ধুয়ে নিলাম। এবার পটলগুলোকে নুন ও হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে পটলগুলো দিয়ে দু পিঠ সুন্দর করে ভেজে তুলে নিলাম। এবার এই পটল ভাজা তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, দিলাম সামান্য হলুদ, এক মিনিট কষিয়ে সামান্য জল দিয়ে দিলাম নারকেল কোড়া। এবার নারকেলটাকে কিছুক্ষণ ভেজে নিলাম। নারকেল থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিলাম পোস্ত বাটা। এবার নারকেলের সাথে পোস্ত বাটাটাকে আরো এক মিনিট কষিয়ে নিয়ে দিলাম সর্ষে বাটা। এবার সমস্তটাকে আরো এক মিনিট কষিয়ে নিয়ে দিলাম নুন, চেরা কাঁচা লঙ্কা ও চিনি। এবার সবটা ভালো করে মিশিয়ে পরিমাণ মতন জল দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। গ্রেভি ফুটে উঠেছে। এবার পটলগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিলাম। গ্রেভি ফুটে ঘন হয়ে গা মাখা হয়ে এসেছে। এবার নেড়ে চেড়ে ওপর দিয়ে সর্ষের তেল ছড়িয়ে ঢেকে পাঁচ মিনিট রেস্টে রেখে দিলাম। ব্যাস, potol barisali রেডি। এবার এটাকে গরম গরম সার্ভ করে নিলাম। তো দেখলেন বন্ধুরা, রেসিপিটি কত কম সময়ে ঘরোয়া উপকরণে বানানো যায়, তেমনি খেতেও খুব সুস্বাদু ও মুখরোচক। আপনারাও এই নিরামিষ রেসিপিটি বানিয়ে স্বাদহীন মঙ্গলবারকে সুস্বাদু করে তুলুন। নিরামিষ দিনে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথেই potol barisali একেবারে জমে যাবে। রেসিপিটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে দেবেন।